খালা, কি করেন আপনি বাবা?
কালেকশন করি।
কালেকশন করেন? আপনি পান চাবাইতেছেন?
হুম।
তা আমার কাছে টাকা নাই, আমার পাঁচটা টাকা দেন, আমি একটা পান খাই।
খাবে?
আপনি পান চাবাইতেছেন, আমি যদি পান না চাবাই তাহলে কেমন দেখা যায়? দেন আমাকে পাঁচটা টাকা দেন। ওইটাই পাঁচ টাকা নোট।
দুজনে খাবে।
খালা, এটা তো দশ টাকা নোট আপনি দিলেন, আপনার কাছে চাইছি পাঁচ টাকা।
দুজনে খাবা, দুজনে খাবা,
দুটো খাবো?
দুজনে।
দূর, আমি একটা লোক তো, তা আমি দুটো পান কেন খাবো?
ওই আঙ্কেল
হ্যাঁ, উনি পান খায় না, উনি মুরব্বী লোক, পান খায় না। পাঁচ টাকায় দেন। এই পাঁচ টাকা যে আমাকে আপনি দিলেন, কোনো দাবি রাখছেন? দাবি রাখেন নাই? কেন দিলেন আমাকে এই পাঁচ টাকা? আপনি তো আমাকে চেনেন না।
দিছি, চিনে তুমি একজন সিআইডি, সিআইডি,
কি ভাই, আমাকে উনি চেনে? হ্যাঁ, সিআইডি কি?
হ্যাঁ
আমি সিআইডি?
সাংবাদিক, সিআইডি সাংবাদিক।
আমি হ্যাঁ, জি না বাবা, আমি সাংবাদিকও না, সিআইডিও না।
হ্যাঁ তাহলে
মনে করেন এই মুহূর্তে আপনার ছেলে আমি, আপনি আমাকে পাঁচ টাকা দিচ্ছেন, দাবি রাখছেন?
ও আচ্ছা আচ্ছা, না না না,
দাবি রাখেন নাই? আপনি কয়জনকার ঘুরে এই মনে করেন যে কালেকশন করে এই পাঁচটা টাকা পাইছেন?
মানে আঙ্কেলরা যদি দেয়, কাকিমারা দেয়, তা
আমি তো পনেরো থেকে বিশ মিনিট থেকে দেখতেছি আপনি অনেক জায়গাতেই এই অবস্থায় ঘুরলেন, কেউ আপনাকে একটা টাকাও দেয় নাই।
সব চলে গেছে।
তাহলে আপনি আমাকে চাওয়া মাত্র পাঁচ টাকা দিলেন।
আমিও জানি
হ্যাঁ, আল্লাহ দিলে দিল মন আপনার খুব ভালো আছে।
অন্য সময় এসে দিতে চাই না, অন্য সময় এসে দেয় না, আমি
হ্যাঁ, আপনি দেন। তাই যে পাঁচ টাকার পরিবর্তে নেন আপনার পাঁচ টাকা। এই মুহূর্তে আপনার যদি আমি কোনো কিছু দেই, নেবেন?
না তুমি পান খাও
নেবেন?
নিব।
নেবেন?
হুম, না আমি শাড়ি পরি না, শাড়ি আমি পরতে পারি, পাটা ভাঙা না, পা ঠিক করবো কদিন।
আপনি শাড়ি পরেন? শাড়ি শাড়ি পরতে পারেন না? না, পা ভাঙি গেছে। আপনার ছেলে মেয়ে নাই?
কেউ নেই কাকা, না বা কেউ নেই দুনিয়াতে, নেই কেউ আমার দুনিয়া, আমি তো ওইখানেই থাকি,
ছেলে মেয়ে নাই? খালু নাই বাসায়? এখানেই থাকেন। ছেলেও নাই, মেয়েও নাই আপনার?
কেউ নেই, একটা কুকুর আছে।
দুনিয়াতে একবারে অসহায় বললেই আপনাকে ধরা যায়। হ্যাঁ,
জন্মের আসে এই আজ না, বারো বছর ধরে এই যে কাকিমাদের কাছে আঙ্কেলদের কাছে কালো এখানেই থাকি।
বারো বছর ধরে এখানেই থাকেন আপনি? এই মুহূর্তে আপনাকে যদি আমি কোনো কিছু দেই, নেওয়া যাবে?
হ্যাঁ।
হ্যাঁ, আসলে দীর্ঘ তিরিশ থেকে চল্লিশ মিনিট ধরে দেখতেছি ওই বিরুদ্ধ লোকটা দোকানে দোকানে ঘুরতেছে এবং খালি গায়ে ঘুরতেছে। লোকটা অবশ্য কেউ ওনাকে কেউ কিছু দিতেছে দিতেছে না। ওনার কাছে আসলাম পাঁচ টাকা পান খাওয়ার জন্য, চাওয়ার জন্য। এখানে কত টাকা আছে বাবা দেখেন তো, কত টাকা আছে এখানে?
হ্যাঁ, এই তিনশো টাকা আপনি কেন পাইলেন? কি জন্য আমি আপনাকে দিলাম?
আল্লাহ পাকের হুকুম।
আল্লাহ পাকের হুকুম। নামাজ কালাম পড়েন আপনি?
নামাজ পড়তে পা পাকা না সিজদা দিতে গেলে পা ব্যথা করে।
নামাজ পড়িয়েন বাবা, নামাজ পড়তে হবে।
নামাজ পড়বে তো পা সিজদা এরকম দিতে হয় না, পা ব্যথা করে এরকম পা পিছনে দিয়ে সিজদা দিতে আমি
যাই হোক, যেভাবেই হোক, বসি হোক, বসি সুতি যেভাবেই নামাজ আপনি পড়তে পারবেন ওইভাবেই নামাজ আপনি পড়িয়েন, কি ভাই না? ওইভাবেই আপনি নামাজ কালাম পড়িয়েন।
এইরকম করে দিই।
কেন আল্লাহ দিলে আপনার বয়স অনেক, আমি পনেরো থেকে বিশ মিনিট ধরে দেখতেছি আপনি এখানে ঘুরতেছেন, একটি টাকাও আপনাকে কেউ দেয়নি। এই যে আপনার পাঁচ টাকা নেন, আমার কাছে টাকা আছে, আমার কাছে টাকা আছে, আমার জন্য একটু দোয়া করিয়ে না।
থাক।
আসলে সবে দেখলেন, সবে বুঝলেন। এই মানবতার কাজগুলো যদি আপনাদেরকে ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সব সময় এইভাবে সবার সঙ্গে যেন থাকতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।